আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো খুবই সুন্দর শাড়ি মেলা নিয়ে চলে আসছি। আজকে কালারটা থাকছে রেড কালার উপরে দেখিয়ে দিব। অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি, এটা কন্ট্রাস্টের উপরে থাকছে। চলুন দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যার সামনে পড়ছে, যার নজরে পড়ছে, কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ক্যাটালগটা ফার্স্টে দেখিয়ে দিই, এগুলো রিস্টক হয়েছে আপুরা। দেন এটার মধ্যে আপনারা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। সেম এই শাড়িটা হবে, দেখেন আঁচল ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে পাচ্ছেন। হ্যাঁ, আঁচল দেন ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে থাকছে। চলুন দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে জুলহা ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে একটু মেরুন কালার, মানে রেড না, কালচে রেড কালার, মানে মেরুন কালারই বলে এটাকে। মেরুন কালারের উপরে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে আপনারা দেখে নেবেন খুব সুন্দর করে। হ্যাঁ, উপরে পাড়, এটার উপরে পাড়, নিচে পাড়টা সিমিলার পাচ্ছে। খুব সুন্দর করে বডিতে কাজ থাকছে ফ্লাওয়ার দিয়ে। এই যে দেখেন এই ফ্লাওয়ারটাতে তো সুন্দর মতো করে কাজ থাকছে। দেন আরেকটা বল আকারে এই যে কাজটা চারিদিকে বাটের পুরো শাড়িতেই পাচ্ছেন। হ্যাঁ, পুরোটা শাড়িতে এমনটাই হবে, দেখে নেবেন। এই যে পাড়, নিচে পাড়, এটা হচ্ছে নিচে পাড়টা, উপরে পাড় দেন নিচে পাড় সিমিলার পাচ্ছেন। এই যে খুব সুন্দর। তো দূরে দূরে না নেই, এখানে কাছাকাছি দেখাই দিই আপনাদেরকে। এই যে পুরোটা শাড়িতেই না এমনটাই কাজ হবে, আপু মনেরা দেখে নেবেন, পুরোটা শাড়িতেই এমনটা কাজ হবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আর এই যে দেখেন পুরো ব্লাউজে না যেভাবে ফ্লাওয়ার দিয়ে, এই যেভাবে ফ্লাওয়ার দিয়ে কাজ থাকছে, খুব সুন্দর করে এভাবে ফ্লাওয়ার দিয়ে কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা দেখেন সুন্দর করে জারির সাথে ওয়ার্ক করা। আর এখানে দেখেন এই কাজটা কি সুন্দর নিখুঁতভাবে ওরা করেছে। ব্লাউজ পিস দেন আঁচলটা কন্ট্রাস্টে পাচ্ছেন। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা দেখে নেবেন, এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, আঁচলটা জাস্ট ওয়াও, একটা গর্জিয়াস লুক দিবে। খুবই সুন্দর একটা ইউনিক স্টাইলে ইউনিক প্যাটার্নে আঁচলটা পেয়ে যাচ্ছেন। কাছ থেকে দেখাই, এই যে দেখেন এভাবে করে কাজ থাকছে। হ্যাঁ, আঁচলের কাজটা জাস্ট ওয়াও। এখান থেকে আঁচলের কাজ শুরু হয়েছে, দেখেন কাছাকাছি দেখাই।
এই যে আপুরা আঁচল দেখেন কি যে সুন্দর লাগবে, তাই না? খুবই সুন্দর, খুবই সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি, কন্ট্রাস্টের আঁচলটা আর ব্লাউজ পিসটা থাকছে। আর খুবই সফট হবে, যে কোনো পার্টিতে প্রোগ্রামে ইজি আপনারা পরে যেতে পারবেন। খুবই সুন্দর। এই দেখেন কাজটা প্রোগ্রামে। তারপর তাছাড়া আপনারা এটা কালারটা তো মেরুন কালার, আপনারা এঙ্গেজমেন্টে পড়তে পারেন, কাবিনে পড়তে পারেন, কিরানিতে পড়তে পারেন, অ্যাজ you wish. বিয়ের প্রোগ্রামে ইজি পরে যেতে পারবেন। খুবই ইউনিক লাগে পাড়টা, খুবই ইউনিক স্টাইলে ইউনিক প্যাটার্নে কাজ থাকছে। তার রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার পাঁচশো টাকাতে। হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা। যার ভালো লাগছে, এই যে যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি মনে করেন যে আপুর সাথে একটু কথা বলে নিয়ে দেন, সেটাও পারবেন, নো প্রবলেম। তাহলে এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।